বাসা কোথায়? হ্যাঁ, কোনো কাজ করেন না? প্যারালাইসিস সমস্যা? কি সমস্যা? প্যারালাইসিস। কই যান? বাসা এদিকে? হ্যাঁ, কোথায় যান? ওই দোকানে যান? তো দোকান তো ওইদিকে, দোকান কি এদিকে আছে নাকি? দোকান ওইদিকে বেশি না? আপনার বাসা কোন দিকে? বাসা ওইদিকে। আজকে কয় টাকা পাইছেন? কই দেখি কয় টাকা পাইছেন, বাইর করেন তো দেখি।
বাসা গাও ধুয়ে বানু।
বাসা রেখে আইছেন?
হ্যাঁ।
হ্যাঁ, বাসা বাইরে রেখে আবার আইছেন আজকে। বাসা বাড়ি কোথায়? মিঠাপুকুর। এখানে স্থানীয় ভাড়াটিয়া?
না।
ছেলে নাই, ছেলে সন্তান নেই?
আচ্ছা, খারাপ হয়েছি,
হ্যাঁ,
শরীর খারাপ হয়েছে, বেড়া দূরে বেড়া দূরে খারাপ খারাপ হয়েছে।
ছোটোকালে খেয়ে ফেলছেন, সব খাইয়ে ফেলছে,
আর ভাই কোনো সমস্যা দেওয়া নেই।
কেউ খাওয়ায় না? আপনারা খাওয়ায় না? খাওয়ায় না। বিয়ে শাদী করছে?
না
বিয়ে শাদী করে নাই? তো এই যে ওইদিকে দেখলাম যে অনেকগুলো দোকানে গেলেন, টাকা দিছে
না
কত? এক টাকা দুই টাকা দেয়, হ্যাঁ, বেশি দেয় না। রোজা রাখবেন? রোজার ইফতারি টিফতারি কিনছেন কিছু?
না।
রোজা রাখবেন না? রোজা রাখেন? লাগবে রোজার ইফতারি কিছু লাগবে?
আরে ভাই ভাই
কি কি লাগবে ইফতারির জন্য?
বুট বুট মুড়ি
বুট লাগবে, মুড়ি, আর কি? চিনি, চিনিও লাগবে। কাইন্দেন না, কাইন্দেন না। চিনিও লাগবে। আর লাগবে কি?
আর না
এগুলোই হবে। বুট, চিনি, মুড়ি, চিরা। হ্যাঁ, চিরা লাগবে, বুট, চিনি, মুড়ি। হ্যাঁ, কাইন্দেন না। আচ্ছা উঠেন, গাড়িতে উঠেন। এই যে আমার পিছনে গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন, উঠেন, আমি নিয়ে দিচ্ছি। এই যে এগুলো নিয়ে দিব, চিনি টিনি যা লাগে। ওঠেন। কি কি লাগবে?
বুট ভাই।
বুট লাগবে, আর চিনি। হ্যাঁ, চিনি আর কি লাগবে?
হ্যাঁ,
যা যা লাগবে বলেন, কি কি লাগবে বলেন।
আর মুড়ি।
হ্যাঁ হ্যাঁ, এক কেজি মুড়ি, আর কি? এদিকে যান, এদিকে যান, কাঁদেন কা। এক কেজি মুড়ি, এক কেজি বুট, এক কেজি চিনি, আর কি লাগবে? আর কিছু লাগবে না? না, এই হলেই হবে, হইবে না?
ভাই দেন তো এক কেজি মুড়ি দেন, এক কেজি বুট দেন, এক কেজি চিনি দেন, হ্যাঁ, আর আধা কেজি ডাল দিয়ে দিন, হ্যাঁ আধা কেজি ডাল দিন। আর কি লাগবে? আর কিছু লাগবে? হ্যাঁ দেখেন যা যা লাগবে বলেন, সমস্যা নাই, আমি নিয়ে দিব। আপনি কাঁদতেছেন কেন? কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, এদিকে চান, এদিকে তাকান, আপনি কাঁদেন না, কাঁদেন কেন? আল্লাহ আছে না, আপনার ছেলে যদি আপনাকে না খাওয়ায় সমস্যা নাই, আপনাকে আল্লাহ খাওয়াবে না? আল্লাহর বান্দাকে আল্লাহ কখনো কি ফালাইয়া দেয় না, বুঝছেন? একজনের না একজনের উসিলায় খাওয়াই। হ্যাঁ আপনি কাঁদেন কেন? কাঁদেন না, কাঁদেন না। আপনার যা যা লাগবে বলেন, এখান থেকে আর কি লাগবে? এদিকে এদিকে বলেন, এই যে এই যে বাইরে বলেন, যা যা লাগবে বলেন, ভাই দিবে, সমস্যা নাই। বলেন কি লাগবে, আর কিছু লাগবে ভাই? আর কি কি দেওয়ার আর দেওয়া যায় কি ভাই?
মুড়ি দিলাম, ছোলা দিলাম, বেসন দিতে পারেন কয়টা?
হ্যাঁ বেসন। এই কাকা, আপনার ইফতারি বানানোর মতো কেউ আছে বাসায়?
কেন বেসনের প্রয়োজন নাই, আপনি কি দিয়েছেন একটা ওই শরবত খাওয়ার জন্য একটা ট্যাঙ্ক দিয়ে।
আছে? হ্যাঁ একটা একটা ট্যাঙ্ক দেন, হ্যাঁ একটা ট্যাঙ্ক দিয়ে দেন তাহলে, একটা ট্যাঙ্ক দেন। হ্যাঁ কত হলো ভাই? চারশো আশি টাকা হয়েছে, চারশো আশি। ঠিক আছে ভাই, একটা ব্যাগে দিয়ে দেন। হ্যাঁ।